জারিয়া, তুই কি ভাবছু? তুই যা কব আমি তাই শুনবো?
আমি তোমাকে খারাপ কি করলাম? চারটে তো খাইতেই তো চাইছিলাম।
কিসে রে জারিয়া, আমি কি তোর দাসী? আমার বাপ কি তোর বাড়ি চাকরানি করার লাগে পাঠাইছে?
আমি তো খালি চারটে খালি খাইতেই চাইছিলাম।
তোমার হাত নাই, তোমার পা নাই, নাকি সব খুলে পড়ে গেছে, তাই তো বাইরে লেখাইতে পারো না।
হে আমার মাথা, আমার গণমান্য জঘন্য বউ, সরি সরি আমার ভালো বউ, আমি তোমার কাছে খেতে চেয়ে পাপ করেছি। তুমি যা করতেছিলে তাই করো, আর আমি নিজে বেড়ে খাবো নি।
আচ্ছা ঠিক আছে, খড় পরে দেন আইটে বাসন না দেখি, সব দেন দেওয়া হয়ে যায়, না হলে খবর আছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, খাওয়ার পর আরাম করে সবকিছু ধুয়ে দেবো নি।
আচ্ছা, সব কিছু যেন মনে থাকে।
সারাদিন মাঠে মাঠে কাজ করো, আবার বাইরে এসে থালা বাসন মাজো, আবার বউয়ের কাপড় চোপড় মাজো। মাঝে মাঝে আমারই সন্দেহ হয় আমি কি সত্যি পুরুষ? আমার বাঘের মতন চেহারা, বাঘের মতন শরীর, শালা বউয়ের কাছে কুত্তা হয়ে থাকা লাগে।
কি রে বেটা, একলা একলা বসে কি পেশাল পারতেছু?
আব্বা আমি আর পারি না। আব্বা তুমি আমার সাথে মজা করতেছো, করো করো, তোমার ওই বৌমার অত্যাচার আমার আর সহ্য হইতেছে না। এরকম কি করলে চলে?
এখন তাই করলে আর হয় নাকি বেটা? তুই তো বিয়ের জন্য পাগল ছিলি।
মজা করো, তোমারই তো এখন দিন আর আমার তো রাত।
মজা করবো না তো কি করবো? তুই একবার ভাব, বিয়ের আগে কিরকম জ্বালছু আমার।
আব্বা তুমি এই দুপুর বেলা সাজু গুজু করে কোথায় যাচ্ছ?
বেটা তুই আচ্ছা ভালো হয়েছে, যা ভালো জামা কাপড় পরে রেডি হয়।
আমি আবার খারাপ দুপুরের সময় জামা কাপড় পরে, তারপর নতুন জামা কাপড় পরে কোনটি যাবো?
ওই পাড়া কাশিমের বেটার বিয়ে, সকালবেলা 2-3 বার ডেকে গেছে, ওই রেডি হয়ে বাড়াছি।
আব্বা তোমাকে একটা কথা বলবো,
তুই আর কি করবো বেটা?
তোমার কি বিবেক লজ্জা শরম কিচ্ছুই নাই? নিজের বেটা দিয়ে পরে বেটার বিয়ে খেতে যাবো কিসে?
তোমার এত বড় বেটা দিয়ে তুমি মানুষের বিয়ে খেতে যাচ্ছ, তোমার কি লজ্জা শরম কিচ্ছুই নাই? তোমার কি একবার মনে হয় না তোমার ছেলে বড় হয়ে গেছে, তাকে বিয়ে দেওয়া লাগবে?
দেখ তো খেপা ছেলে, আমি কি একবার বলছি তোকে বিয়ে দেবো না?
তাহলে কবে? সেটা কবে? আমি মরে যাওয়ার পর নাকি?
দেবো, সময় হোক, তোর বিয়ের বয়স এখন হয়নি।
তুমি কি দেখো না আমাদের এলাকার পোলাপান বিয়ে করে দুই সালে বাপ হয়ে গেছে?
তোর সাথে ফালতু বেচা করা লাভ নাই। তুই কি বিয়ে বাড়ি যাবো?
না, আমি যাবো না।
তাহলে যাবো না, আজ কিন্তু সারাদিন রান্না হবে না।
আমি যাবো না, তুমি যাও। আব্বা, আমি যে কিসে এত তাড়াতাড়ি বিয়ে করলাম, আমার জীবনটা একবার তেনা তেনা হয়ে গেল।
বিয়ে যখন তাড়াতাড়ি করে ফেলছো, তুই ঠেলা সামলা, আমি যাই।
এই জন্য মানুষ বলে অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল।